কোনোদিনও আমার হোল লাইফে ভাবিনি যে আমি কোনোদিন প্লেনে উঠতে যাব। প্লেনের পার্ট এর আগে আমি ট্রলি নিয়ে রিল বানাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় রাত 2টো।
দুটো
আর এখন আমি আর বোন কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সবকিছু তোমরা ভিডিওটা দেখলে পুরোপুরি বুঝতে পারবে। তো এখন আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে, তো আমরা ওর জন্য বেরোতে হবে তাড়াতাড়ি। তো কোথায় যাচ্ছি সবকিছু জেনে যাবে অনেক তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা দেখতেও অবশ্যই তোমাদের ভালো লাগবে।
ভিডিওটা দেখতে থাকো অ্যাকচুয়ালি। হ্যাঁ,
তো চলো পরে তোমাদের সাথে একবারে বেরিয়ে যেয়ে কথা হচ্ছে। এদিকে বেরিয়ে গেলাম বাড়ি থেকে, যেহেতু যেতে হবে তাড়াতাড়ি। 2টোর সময় ঘুম, মানে ঘুমের ঝুলে কথা বলছি তোমাদের সাথে। তো চলো বেরিয়ে যাই, তারপর গাড়িতে যেয়ে একবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো এদিকে এই যে আমাদের গাড়ি চলে এসেছে অলরেডি, দাদুর গাড়ি। আর এদিকে এই যে আমরা বসে গেছি সবাই মিলে। তো চলো এখন দেরি করবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাব। চলো এদিকে এই যে বসে গেছে।
ইয়েস,
তো চলো
এখন যাবো এয়ারপোর্ট।
এয়ারপোর্টে গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমি যাচ্ছি ছাড়তে, রিমি যাচ্ছে আমাদের সঙ্গে, রিমি আমাদের সঙ্গে যাচ্ছে।
আর রিমি সারতে যাচ্ছে আমাদের এই রাতের। তো চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো, তো এখানে বলতে না বলতে আমরা ফাইনালি চলে এসেছি এয়ারপোর্টে। আর এইদিকে এয়ারপোর্টে এখন ঢুকে যাচ্ছে। আর এদিকে যে সবাই বসে রয়েছে, কেমন লাগছে আজকে এয়ারপোর্টে এসে?
ভালো লাগছে।
আলাদা রকম একটা জিনিস দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আমাদের ইন্ডিকার কালারটা পুরো পতাকার মতন চেঞ্জ করেছে।
হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স ডে জন্য।
তো চলো এখন ধীরে ধীরে যাই ভিতরে, যেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো এখন আমরা ফাইনালি এয়ারপোর্টে চলে এসেছি। নেমে টেমে তোমাদের সাথে কথা হচ্ছে, আবার দেখতে থাকো।
আচ্ছা,
এদিকে রিমি এসেছিল, রিমিকে টাটা। রিমি এখন বাড়িতে চলে যাবে, আর আমরা এদিকে এখন এই যে বোর্ডিং পাস সবকিছু ভিতরে যাব। তো চলো আমরা ধীরে ধীরে ভিতরে যাই। চল, এই এয়ারপোর্টটা সাজিয়েছে দেখো কত সুন্দর, মানে এত সুন্দর সাজিয়েছে।
Oh my God, এরকম সেরে চলো।
এখন ভিতরের দিকে যাব। তো এখন আমরা ফাইনালি এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি।
এর আগে আমি ট্রলি নিয়ে রিল বানাবো।
তো এখন এই যে রিলস টিলস বানাবে, ট্রলি এখানে পাওয়া যাবে, ট্রলি বাইরে।
কি বানাই না? এই যে ভাই আমার টলি।
আচ্ছা, তো চল এখন আমরা বডি পাসিং করানোর আগে
এখানে না জিনিসপত্রের দাম কিন্তু প্রচুর, এটা সত্যি কথা। জলের দাম প্রায় 90 টাকা, 10 টাকা
হ্যাঁ হ্যাঁ, এখানে জলের দাম বা যে কোনো জিনিসের দাম সব থেকে হাই থাকে।
সব দাম।
ও টাকা তুলতে যাবো, চলো তারপরে বডি পাসিং করবো। তো চলো তার আগে আমরা একটু ক্যাশ তুলে নিই, যেহেতু ক্যাশ নেই আমাদের কাছে।
একটু জোরে কথা বল ভাই, শুনতে পাবে না।
তো কালকে এত চিল্লানো চিল্লিয়েছি, মানে আমাদের টিম জিতে গেছিলো, ওর জন্য মানে এত চিল্লানো চিল্লানো হয়েছে যে গলার ভয়েসটা মানে একদম ডাউন হয়ে গেছে।
হ্যাঁ,
তো চলো টাকা তুলে নিই, তারপর
সবাই তাকায় তাকায় দেখছে আমাদের। আহা,
তোমাদের সাথে কথা হচ্ছে। চলো
এখন আবার আমাদের বোর্ডিং পাস,
ওর জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছে।
এখন লাইনে দাঁড়িয়ে আছি, দেন তারপর উড়ে যাবো।
তো এদিকে আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে অলরেডি, বডি পাসিং হয়ে গেছে। তো চলো এখন ভিতরের দিকে যাব। আর হাতে টাইম রয়েছে এখনো প্রায় 1 ঘন্টা মতন টাইম রয়েছে। তো তাড়াতাড়ি করে ভিতরে যে বসে থাকি, যদি পারি একটা দুটো রিলস টিলস বানাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি দেরি করবো না, ভিতরে ঢুকে যাই। এখন যেহেতু আমরা চলে এসেছি একদম, এখন আমরা প্লেনে উঠবো আর সেখানে চলে এসেছি। তো চলো পিছে পিছে। তো এখন আমরা যেহেতু পিছনের দিকে যাবো, আমাদের সিট পড়েছে পিছনের দিকে। তো চলো, কেমন লাগছে
ভালো লাগছে, অনেক লাগছে।
জানি না, অন্ধকার যেহেতু রাত।
অনেকবার চড়েছি ফ্লাইটে, আমার এত রাত লাগে না। প্রথমবার যা এক্সাইটমেন্ট ছিল ভাই, ধারণা করবে।
তো এদিকে দেখো, মানে কি বলবো আর এই দেখো। তো চলো এখন ধীরে ধীরে যাই আর গিয়ে দেখা যাক কি হয়। দেখো এখন উপরের দিকে যাবো, তো চলো।
বললে অ্যালাউ নেই है, आओ गाना গাও।
কি তো এদিকে এখন আমরা প্লেনে বসে পড়েছি।
আমি একটা সত্যি কথা বলবো, আমি প্লেনে মনে হয় এই নিয়ে মনে হয় 4বার 5বার উঠলাম, ওটা বেশি বেশি ছাড়া কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তার থেকে বেশি আমি।
কিন্তু আমি কোনো দিনও আমার হোল লাইফে ভাবিনি যে আমি কোনোদিন প্লেনে উঠতে পারবো।
আহারে। তো চলো এখন এই যে বোনের অ্যাকচুয়ালি জানলার সিট পড়েনি বা অন্য কারোর সিট, কিন্তু মিডিল, কিন্তু বোন বলেছে আমি ওখানেই বসবো, যেই আসুক না আমি উঠিয়ে দেব।
আমার মিডিল সে পড়েছে, ওর ওইটা পড়েছে। আমি বলবো যে প্লিজ একটুখানি প্লিজ রিকোয়েস্ট করে দেন এটা।
তো চলো এখন দেখা যাক কি হয়। আর যদি এখানে কেউ না আসে সে ব্যাপারটা তো আলাদাই হয়।
মনে হয় আসবে না,
যদি সে বেচারা যদি ঘুমিয়ে থাকে তাহলে তো গেল সে।
যেন না আসে সিরিয়াসলি।
তো চলো এখন আমরা দেখো এখনো টাইম আছে আমাদের, মানে অনেক টাইম আছে।
অনেক টাইম।
তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি আমাদের প্লেন ছেড়ে দিয়েছি। টাটা কলকাতা, আবার দেখা হবে দুদিন পর।
রিজনটা কিন্তু অনেক বড়, আমরা কেন যাচ্ছি, তাই না?
হ্যাঁ তো চলো এদিকে এই যে সকাল হয়ে গেছে, দেখি
সকাল হতে গেল না দিবা? ইয়েস, সকাল হতে গেল।
এই যে সকাল হতে গেছে, এখন আমরা যাব।
হিন্দি বললো, ইংলিশ বললো, বাংলা বলে।
হুম
বাংলায় কলকাতার লোকে বাংলাই বলে, এটা খারাপ।
তো চলো টাটা, পরে দেখা হচ্ছে।
প্রায় 20 মিনিট ধরে এটা চলছে, চলে যাচ্ছে।
Clear to take your stations. Thank you.
যখন ওই লাইনে যাবো তার Yo, so finally Oh my God.
তো বাই বাই কলকাতা।
সেই
এই উঠে গেলাম আমরা কলকাতা।
ফোন পড়ে গেছে,
তোল কত সুন্দর দেখে সেই না। তো চলো এখন একটু ঘুম দিই, তারপর তোমাদের সাথে দেখা হবে আবার।
সূর্য উঠে গেছে
এই দেখো, এই যে সূর্য উঠে গেছে।
এইদিকে 5:30।
এই যে চলো
প্লেনের পার্ট
এখান থেকে ভেঙে গেছে। তো চলো পরে বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আবারও। ও ভাই,
ভয়েস ওভার করে দিস.
তো এখন আমরা চলে এসেছি, আর আমরা কোথায় এসেছি কি না এসেছি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। তো দেখো কেমন লাগছে, ভালো?
ভালো লাগছে অনেক, ঘুম পাচ্ছে।
তো চলো এখন আমাদের কার ক্যাব করতে হবে, ওলার করতে হবে, তারপরে যেতে হবে।
চলো বেরোলে এমনিই পেয়ে যাবো।
বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তার আগে আমি দেখে নিই অনলাইনে কত কি দেখাচ্ছে। তো চলো তাই তো, টাটা, পরে দেখা হচ্ছে আবারও একটু পরে। এখন আমরা চলে এসেছি হোটেলে, আর এখন আমাদের আজকে এখানেই থাকতে হবে। কালকে বিকালবেলা হয়তো বেরিয়ে যেতে হবে।
এটা আমার বেড, এটা আমার দাদার বেড।
হ্যাঁ
আমি বললাম তাই বেড নিস না, আমি পড়ে যাবো। আমি এইটুকুনো খাটে বলে শোয়া দেখো এইটুকু এইটুকু খাট, এক হাত দু হাত, দু হাত খাট। ও তো শুতে পারবো, শোয়া ভালো, একদম একভাবে শুয়ে পড়ে থাকে। আমার শো খুব খারাপ, কি করে শুবো কে জানে কে।
তো চলো
আমি বলবো আমার মিডিলে তো দেয়া
মিডিলে দেয়া। তো চলো গাইজ, এখন আর কি, এখন পরে তোমাদের সাথে খাবার টাবার যখন আসবে তখন তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে। তো এখন একটু একটা ঘুম দিয়ে নি, যেহেতু রাত দুটো।
ঘুমাবো, আমি সারা রাত ঘুমাইনি ভাই।
তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। সকালবেলার ব্রেকফাস্ট এই যে চলে এসেছে, এখানে রয়েছে উপমা, জিলেপি, ইডলি, পোয়া, সাম্বার, এটা হচ্ছে কি পাস্তা, সিঙ্গাড়া।
পাস্তা,
আর এদিকে আমার বোন খাচ্ছে অলরেডি চা।
ইয়েস,
তো এখন এদিকে আমরা এটা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে টোরে যেহেতু রাত ভরে ঘুমাইনি, ওর জন্য একটা ঘুম তো দে।
দেন ঘুমাবো। ও ঘুমিয়েছে, ও বাড়িতে ঘুমিয়েছে, আমি ওকে ডেকে তুলেছি 1:30টার সময়।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন আমরা এদিকে খাওয়া দাওয়া অল্প অল্প করে করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো,
ব্রাশ না করে খাবে।
আমার অলরেডি করা হয়ে গেছে, মানে একটা কথা বললেই হয়ে গেল, আর কি বলবো তোমাদের। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
ইস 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 ইস,
এদিকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল, কিন্তু খাবারটা যে এতটা খারাপ ছিল যেটা বলার মতন নয়। খাবারে কোনো স্বাদ নেই, কিছু নেই, কোনো রকমই নেই।
আমি খেতে পারিনি।
তো তারপরেও কোনো রকম অল্প অল্প করে খেয়েছি, বাকি সব ধরা ধরা পড়ে রয়েছে। তো এখন আমরা যে কাজের জন্য এসেছি এখানে সেটার জন্যই যাব, সেটা তোমরা মানে পরে জানতে পারবে যে আমরা কিসের জন্য কোথায় এসেছি বা কিসের জন্য এসেছি, সব কিছুই তোমরা জেনে যাবে। তো চলো এখন আমি এখন ওলা বুকিং করবো, যেহেতু আমাদের বেরোতে হবে, তারপর তোমাদের সাথে কথা হবে। তো চলো, এখন যে যে জিনিসটার জন্য আমরা এসেছিলাম ফাইনালি সে জিনিসটা আমাদের হয়ে গেছে। ভেবেছিলাম আজকেই বাড়ি চলে যাব, কিন্তু হলো না। আর কালকে এখান থেকে কোথায় যাব সেটা যাওয়ার জন্য সবারই মনে একটা স্বপ্ন থাকে সেই জায়গাটায় যাওয়ার জন্য, সেটা তোমার।
পাকা কপি
আর আমার বোন খাবার খেতে পারছে না বলে সকালবেলা মানে কতগুলো টাকার খাবার নষ্ট হয়েছে, আবার আমি এই বাইরে থেকে খাবার নিয়ে এসেছি। এদিকে দেখো কত খাবার নিয়ে এসেছি, ওষুধ নিয়ে এসেছি, সব কিছু। তো চলো আর কি বলবো, এই ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমরা কোথায় ঘুরতে এসেছি সেটা তোমরা অবশ্যই পরে জেনে যাবে। তো চলো টাটা।